শিক্ষার্থীরা, Critical M C Q Analysis twenty five একটি ওয়েব অ্যাড্রেস দেওয়া আছে এবং প্রশ্নটি হলো Critical M C Q Analysis twenty five একটি ওয়েব অ্যাড্রেস দেওয়া দেওয়া আছে এবং এর সর্বশেষ অংশটির নাম কি এখানে জিজ্ঞেস করা হয়েছে। যে চারটি অপশন রয়েছে এর মধ্যে সঠিক উত্তরটি আমরা পেয়েছি ডোমেইন প্রকৃতি। এখন ডোমেইন প্রকৃতি বলতে কি বোঝায়? এই ওয়েবসাইট যে অ্যাড্রেস রয়েছে সে অ্যাড্রেসের একটি অংশকে ডোমেইন প্রকৃতি বলা হয়। কোনটি সেটি? আমরা জানি টপ লেভেল ডোমেইন নেমকে ওয়েবসাইটের প্রকৃতি বলা হয়। টপ লেভেল ডোমেইন নেম ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন নির্দেশ করে। এই অংশটি দ্বারা ওয়েবসাইটের স্বত্বাধিকারী প্রতিষ্ঠানটির ধরন বোঝায়। যেমন ওয়েবসাইট হতে পারে ডট, ওয়েবসাইটের ধরন হতে পারে বাণিজ্যিক, সেক্ষেত্রে এই জায়গায় শেষ অংশে ডট সিওএম থাকে, কমার্শিয়াল অর্গানাইজেশন। এরপর হতে পারে এই জায়গায় ডট ইডিইউ এডুকেশনাল ওয়েবসাইট, অথবা এখন এডুকেশনাল ওয়েবসাইটকে ডট এসি দিয়েও সংজ্ঞায়িত করা হয়। সেবাদানকারী প্রতিষ্ঠানটি যদি নেটওয়ার্ক হয়ে থাকে বা নেটওয়ার্ক সেবাদানকারী প্রতিষ্ঠান হয় তখন ডট এনইটি থাকে। তাহলে এই যে সর্বশেষ অংশটি, সর্বশেষ অংশটি দ্বারা ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন নির্দেশ করা হয় এবং মনে রাখতে হবে এটিকে টপ লেভেল ডোমেইন নেমও বলা হয়। এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, টপ লেভেল ডোমেইন নেম বলতে কী বোঝো, অথবা একটি ওয়েব অ্যাড্রেস দিয়ে সেখানে টপ লেভেল ডোমেইন নেম কোনটি, এভাবে নির্দেশিত করতে হয়। আমরা এই বিষয়টি মনে রাখবো। এছাড়াও আমরা একটি পূর্ণাঙ্গ প্রশ্ন এখানে আলোচনা করছি এখন, একটি ডোমেইন নেমের বিভিন্ন অংশগুলো কী কী এবং কোন অংশটি দ্বারা কী নির্দেশ করে, কোনটির কী অর্থ। প্রথমেই সবার আগে রয়েছে এইচটিটিপি। এইচটিটিপির পূর্ণরূপ hyper text transfer protocol secure. এটি ইন্টারনেটে ডাটা ট্রান্সফারের একটি সুরক্ষিত প্রোটোকল। এখানে ডাটা এনক্রিপ্টেড থাকে, তাই ডাটা চুরি বা মডিফাই করার সুযোগ নেই। অর্থাৎ যখন এইচটিটিপিএস লেখা থাকে, এস ফর সিকিউর, অর্থাৎ যখন কোনো ওয়েবসাইটকে খুব সংরক্ষিত করে তৈরি করা হয়, ডেটাগুলো এনক্রিপ্ট এনক্রিপ্টেড থাকে, এনক্রিপ্টেড থাকলে সেই ডেটা কেউ ডিক্রিপ্ট করতে পারে না বা সে ডাটা আর চেঞ্জ করতে পারে না কিংবা মডিফাই করার সুযোগও নেই। আর যদি কোনো ওয়েবসাইটের ডেটাকে এনক্রিপ্টেড করে না রাখা হয় তখন সে ওয়েবসাইটে সাধারণত ব্যবহার করা হয় H T T P, hyper text transfer protocol. এক্ষেত্রে ডাটা এনক্রিপ্টেড থাকে না, ফলে হ্যাকার বা থার্ড পার্টি ডাটা চুরি বা মডিফাই করতে পারে। তাহলে প্রথম অংশটি হলো প্রোটোকল, মূলত এই অংশটিকে প্রোটোকল বোঝায়। সেই প্রোটোকল দু প্রকার, একটি হলো সিকিউর প্রোটোকল আর একটি হলো নন সিকিউর প্রোটোকল। এরপর আমরা দেখতে পাচ্ছি কোলন, ডাবল স্ল্যাশ এবং এরপরে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এই তিনটি ডাব্লিউ দ্বারা বোঝায় ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এটিকে হোস্ট কম্পিউটার বা এই অংশটিকে সাবডোমেইনও বলা হয়। ডোমেইন নেমের প্রথম অংশে এটি থাকে।
ডোমেইন নেম বলা হয় মূলত যেটি ওয়েবসাইটের নাম তাকে ডোমেইন নেম বলা হয়, মূল ডোমেইন নেম। তাই ওয়েবসাইটের নামের আগেই সাধারণত এটি থাকে, সেজন্য বলা হচ্ছে প্রথম অংশে অংশটি থাকে, এটিকে থার্ড লেভেল ডোমেইন নেমও বলা হয়। তাহলে ডাব্লিউ ডাব্লিউ ডটকে থার্ড লেভেল ডোমেইন নেম বলা হয়, এটি মনে রাখতে হবে। এরপর আসে ঢাকা এডুকেশন বোর্ড, এই অংশটি ডট ঢাকা এডুকেশন বোর্ড, এই অংশটি হলো সেকেন্ড লেভেল ডোমেইন নেম। এটি দ্বারা স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম বোঝায়। এখানে এই পুরো অ্যাড্রেসটি যারা পুরো ওয়েব অ্যাড্রেস দ্বারা মূলত ঢাকা শিক্ষা বোর্ডকে নির্দেশ করা হয়েছে। তাহলে এখানে এই ওয়েবসাইটটির স্বত্বাধিকারী প্রতিষ্ঠান বা মালিক হলো ঢাকা শিক্ষা বোর্ড, তাই এখানে ঢাকা এডুকেশন বোর্ড হলো স্বত্বাধিকারী প্রতিষ্ঠান। তাহলে কোন জায়গায় স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম থাকে সেভাবেও প্রশ্ন আসতে পারে, সেটি হলো সেকেন্ড লেভেল ডোমেইন নেম যে অংশে থাকে সে অংশটি স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম ধারণ করে। এরপর আমরা আসি যেটি নিয়ে আজকের প্রশ্ন, top level domain name dot gov. এটি ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন নির্দেশ করে। ডট জিওভি দ্বারা ওয়েবসাইটটির ধরন বা এটি একটি সরকারি ওয়েবসাইটকে নির্দেশ করে সেটি বোঝায়। আমরা আরেকটি প্রশ্নে যতগুলো ওয়েবসাইটের ধরন আছে সেগুলো আলাদা করে আলোচনা করব। এই গেল সাধারণ সচরাচর একটি ওয়েব অ্যাড্রেসের যে অংশগুলো থাকে সেগুলো। এছাড়াও আরও তিনটি অংশ কখনো কখনো আমরা দেখতে পাই, যদি একটি পূর্ণাঙ্গ ইউআরএল বা পূর্ণাঙ্গ ডোমেইন নেম দেয়া থাকে সেক্ষেত্রে আরও তিনটি অংশ থাকে। প্রথম অংশটি যেটি, সেটি হলো কান্ট্রি কোড। কান্ট্রি কোড নির্দেশ করার জন্য ডট দিয়ে যে দেশের নাম সে দেশের দুটো অক্ষর বা তিনটি অক্ষর ব্যবহার করা হয়। এখানে বিডি এই দুটো ক্যারেক্টার দ্বারা বাংলাদেশ বোঝায়। কখনো কখনো এখানে অন্য দেশের নাম ইউকে লেখা থাকতে পারে, ডট ইউকে। এভাবে ডট জিওভি এটি হলো top level domain name. Top level domain নেমের পর কান্ট্রি কোড থাকতে পারে। তাহলে একটি হলো কান্ট্রি কোড। এরপর অংশটি হলো ডেটা। ডেটা এই অংশটিকে স্ল্যাশ ডেটা, স্ল্যাশ ডেটা এই অংশটিকে বলা হয় ডিরেক্টরি পাথ। এটি হোস্ট কম্পিউটারের কোনো পাথকে নির্দেশ করে, অর্থাৎ এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আমরা যে ফোল্ডারে প্রবেশ করব যা বা যে ডিরেক্টরিতে যাব যা বা যে ফাইলে যাব সে ফাইলটি মূলত বোঝায় ডেটা দ্বারা, এই অংশ দ্বারা, স্ল্যাশ ডাটা দ্বারা। তাহলে কান্ট্রি কোডের পর থাকে ডিরেক্টরি পাথ। সর্বশেষ যে অংশটি নিয়ে আমরা কথা বলতে সেটি হলো এক্সাম ডট পিডিএফ। এখানে এক্সাম ডট পিডিএফ হলো ডকুমেন্ট ফাইল, অর্থাৎ আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করার পর একটি পিডিএফ ফাইল ডাউনলোড করব বা পিডিএফ ফাইল দেখব। সেই পিডিএফ ফাইলটির নাম হলো এক্সাম। এক্সাম রিলেটেড কোনো একটি ফাইল তৈরি করা হয়েছে পিডিএফ আকারে, পিডিএফ ফরম্যাটে। সেটি হতে পারে এক্সাম নোটিশ অথবা exam question paper, whatever it is, যে কিছুই হতে পারে। তাহলে সর্বশেষ অংশে যেটি থাকে সেটি হলো ডকুমেন্ট ফাইল। এভাবে একটি ডোমেইন নেমের বিভিন্ন অংশ বিভক্ত। আমাদের অনুধাবনমূলক প্রশ্নে খতে এই প্রশ্নটি আসতে পারে, একটি ডোমেইন নেমের বিভিন্ন অংশ ব্যাখ্যা করো। তাহলে প্রথমটি হলো প্রোটোকল, দ্বিতীয়টি হলো থার্ড লেভেল ডোমেইন নেম, এটিকে হোস্ট কম্পিউটার বলা হয়, W W W world wide web, এবং সেকেন্ড লেভেল ডোমেইন নেম স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম ধারণ করে, এখানে ঢাকা এডুকেশন বোর্ড এটি স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম। এরপরের অংশটি ডট ভিও জিওভি, এটি দ্বারা মূলত ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন নির্দেশ করে। এখানে ডট ওআরজি থাকতে পারে, নন প্রফিটেবল অর্গানাইজেশন বোঝায়, ডট এসি থাকতে পারে এডুকেশনাল ইনস্টিটিউশন, ডট কম থাকতে পারে বাণিজ্যিক প্রতিষ্ঠান, ডট এনইটি থাকতে পারে নেটওয়ার্ক সেবাদানকারী প্রতিষ্ঠান, ডট আইএনটি থাকতে পারে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বোঝানোর জন্য। এরপর থাকে কান্ট্রি কোড ডট বিডি, এটিকে কান্ট্রি কোড বলা হয়, এখানে যে কোনো দেশের নামের সংক্ষিপ্ত অংশ থাকতে পারে। এরপরের অংশটি হলো পাথ বা ডিরেক্টরি, এটি দ্বারা আমরা ওয়েবসাইটে প্রবেশ করার পর কোন ফাইল কিংবা কিংবা কোন ফোল্ডারে যাচ্ছি, কোন লোকেশনে যাচ্ছি সেটি বোঝায়। সর্বশেষ হলো যে স্পেসিফিক ফাইলটি নিয়ে আমরা কাজ করছি, যে যে ডকুমেন্টটি আমরা এখান থেকে দেখব বা ডাউনলোড করব সেই ডকুমেন্টটিকে নির্দেশ করে, সেটিকে বলা হয় ডকুমেন্ট ফাইল। এটি পিডিএফ না হয়ে এটি একটি পাওয়ার পয়েন্ট ফাইল হতে পারে, এটি ডট ডিওসি ডকুমেন্ট ফাইল হতে পারে, যে কোনো ফাইল এটি হতে পারে। আশা করি তোমরা সবাই এটি বুঝতে পেরেছ।